হ্যালো বন্ধুরা, প্রথমে আমার চ্যানেল Lsciencezone সবাইকে স্বাগতম। বন্ধুরা, এখন পরীক্ষার মরশুম, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে, কিন্তু আপনি কি এটা জানেন এই মাধ্যমিক কথার অর্থ কি? চলুন বন্ধুরা, আজকে জেনে নেব। বন্ধুরা, দুধের রং সাদা নয়, গোলাপিও হয়। জানেন কোন প্রাণীর দুধ গোলাপি? উত্তর জানলে আপনি চমকে যাবেন। চলুন তাহলে জেনে নিই। বন্ধুরা, আপনারা সবাই হয়তো বাসে চেপেছেন বা ম্যাক্সিতে চেপেছেন, কিন্তু এইটা কি আপনারা লক্ষ্য করেছেন যে বাস কন্ট্রাক্টররা আঙুলের ফাঁকে টাকা রাখে? কেন রাখে এটা কি জানেন? চলুন আজকের ভিডিওতে আপনারা জেনে নেবেন। বন্ধুরা, ভারতবর্ষে বাস করছেন আর ভারতবর্ষের প্রিয় খেলা ক্রিকেট খেলা আপনি জানবেন না, এটা কিন্তু খুব কম আছে। তাই বলছি, এই ক্রিকেট খেলা তো আমরা সবাই দেখেছি। ক্রিকেট খেলায় 3টি উইকেট থাকে কেন, দুটো উইকেট থাকে না কেন, এর পিছনে কি কোনো রহস্য আছে? চলুন বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব। এরকম অনেক ইন্টারেস্টিং fact নিয়ে আজকের এই আমার ভিডিও, আপনারা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকুন। এরকম অনেক মজার ইন্টারেস্টিং আপনারা জানতে পারবেন। যে বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন এবং ভিডিওতে লাইক দিচ্ছেন তারাকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা নতুন আছেন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিও দেখছেন, তারা অবশ্যই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সাথে বেল আইকনটি অন রাখবেন, যাতে আমি যখন কোনো ইন্টারেস্টিং fact নিয়ে আবার ভিডিও দেবো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন, দেখে নিতে পারবেন। বন্ধুরা, দুধের রং সাদা নয়, গোলাপিও হয়, এটা কি কেউ বিশ্বাস করবে? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই দুধের রং গোলাপিও হয়। কোন প্রাণীর দুধ গোলাপি, এটা কি আপনি জানেন? চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নিই। সাধারণত কোনো প্রাণীর দুধের রং সাদা বা হালকা হলুদ, কিন্তু এমন অনেক ঘটনাই ঘটে থাকে যা অবাক করার মতো। তেমনই একটি হলো গোলাপী দুধ। বিশ্বে একমাত্র একটি প্রাণীর দুধই গোলাপি হয়, প্রাণীর নাম হচ্ছে জলহস্তী। বন্ধুরা, এবার এই প্রশ্নের আমরা কারণটা জেনে নিই। জলহস্তীর দুধে হিপোসিউডোরিক অ্যাসিড থাকে, যা লাল রঙের। এই কারণেই জলের সঙ্গে মিশে গোলাপি রঙের দুধ হয়। তবে শুধু হিপোসিউডোরিক অ্যাসিডই নয়, নর হিপোসিউডোরিক অ্যাসিডও মিশে থাকে জলহস্তীর দুধে। এই অ্যাসিড কমলা রঙের হয়। এই দুই অ্যাসিড মিলে গিয়েই জলহস্তীর দুধের রং গোলাপি হয়। তবে এই দুই অ্যাসিড মিলিতভাবে জলহস্তীকে অতিবেগুনি রশ্মি এবং ব্যাকটেরিয়া থেকেও কিন্তু বাঁচায়। বন্ধুরা, আপনার বাড়িতে কেউ কি মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে? আরে বাড়িতে না দোক, আশেপাশে কেউ তো দিচ্ছে। কথাটা শুনে রেখেছেন বা শুনেছেন মাধ্যমিক কথাটা, কিন্তু আপনি কি জানেন এই মাধ্যমিক কথার অর্থ কী? মাধ্যমিক পরীক্ষার অর্থ হলো দুই শ্রেণীর মধ্যবর্তী, কারণ মাধ্যমিককে ইংরেজিতে বলা হয় ইন্টারমিডিয়েট এক্সাম, তাই এর বাংলা তর্জমা হচ্ছে মাধ্যমিক। বন্ধুরা, এবার আমরা জেনে নিই ক্রিকেট খেলায় 3টি উইকেট থাকে কেন, এর পিছনে রহস্যটা কি। ক্রিকেট খেলায় অনেক নিয়ম চালু রয়েছে এবং এই খেলার আবির্ভাবের সাথে সাথে অনেক নিয়মের পরিবর্তনও হয়েছে। তবে আপনি কখনো কি ভেবে দেখেছেন ক্রিকেটে কেন 3টি উইকেট দিয়ে খেলা হয়? আসলে ক্রিকেট শুরুর দিকে কেবল দুটি উইকেট পুঁতেই খেলা হতো, কিন্তু দুটি উইকেটের মাঝে ব্যবধান থাকায় কখনো কখনো বলটি উইকেটের মধ্য দিয়ে চলে যেত এবং এই পরিস্থিতিতে ব্যাটসম্যানও আউট হয়েছে কিনা বুঝতে পারতো না, যেহেতু সেই সময় বর্তমানের মতো আধুনিক টেকনোলজি বা ক্যামেরা ছিল না যা রিপ্লের মাধ্যমে দেখানো যায়। তাই এটি সংশোধন করা হয় এবং তখন থেকে দুটি উইকেটের পরিবর্তে মাঝে আরও একটি উইকেট অর্থাৎ 3টি উইকেট দিয়ে খেলা শুরু হয়। এর ফলে ব্যাটসম্যান বোল্ড হলে বলটি কোনো না কোনো উইকেটে আঘাত করত এবং সেই থেকে 3টি উইকেট দিয়ে খেলা শুরু হয়ে আসছে। বন্ধুরা, বলুন তো বিশ্বের কোন নদী নিজের রং পাল্টাতে পারে? শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। তাও আবার এক নয়, একাধিক রং পাল্টাতে পারে নদীটি। এই প্রশ্নের উত্তর অনেকেরই অজানা। সেই নদীর নাম হলো ক্যানো ক্রিস্টোলাস। এটি কলম্বিয়ার একটি নদী। বছরের যে কোনো সময় এই নদীকে অন্য যে কোনো নদী থেকে আলাদা করা যায় না, সবুজ শ্যাওলায় আচ্ছাদিত থাকে। তবে গ্রীষ্ম ও শীতের মাঝখানের সময়ে এই নদীতে অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করা যায়। এই সময় মোট 5টি রং দেখা যায় এই নদীতে, যা দেখতে ভিড় জমান প্রচুর পর্যটকেরা। বন্ধুরা, এবার এসছি আরেকটি ইন্টারেস্টিং fact নিয়ে। বাস কন্ট্রাক্টররা আঙুলের ফাঁকে কেন টাকা রাখেন? আপনারা বা আমরা সবাই বাসে চেপেছি, বাসে দেখেছি যে কন্ট্রাক্টররা এরকমভাবে টাকা রাখেন, কিন্তু আমরা কোনোদিন জানার চেষ্টা করিনি। আজকে বন্ধুরা চলুন জেনে নিই তাহলে। একটি বাসে অনেক যাত্রী থাকেন, যার মধ্যে অনেক যাত্রী আবার বড় নোট নিয়ে থাকেন, ফলে কন্ট্রাক্টরদের মাঝে মধ্যে খুচরো করতে হয়। বাস কন্ট্রাক্টরদের ব্যাগ থাকলেও আমরা দেখি যে কিছু নোট তারা হাতের আঙুলের ফাঁকে বেঁধে রাখেন, ব্যাগের মধ্যে বাকি নোট ও খুচরো পয়সা রাখেন। কিন্তু এমন করা হয় তা নিয়ে অনেক মতবাদ আছে। সাধারণত এই বিষয়ে অনেক মতবাদ থাকলেও একটি জবাবে কিন্তু সকলেই সহমত, সেটি হচ্ছে অনেক যাত্রীর মধ্যে কিছু যাত্রী বড় নোট দিয়ে থাকেন, তাই কন্ট্রাক্টরেরা 100, 50, 20 এবং 10 টাকার নোটগুলি হাতের আঙুলের ফাঁকে রেখে দেন। এতে টাকা লেনদেনের কিন্তু সুবিধা হয়। অনেক কারণ সবাই বললেও একটাই কিন্তু এটাই কারণ, সেটা হচ্ছে টাকা দেওয়ার সুবিধার জন্যই একমাত্র বাস কন্ট্রাক্টরেরা হাতের আঙুলের ফাঁকে টাকা রাখেন। বন্ধুরা, আগে হয়তো জানতেন না, আজকে জেনে গেলেন। বন্ধুরা, যদি আজকের ভিডিওটা ভালো লাগে এবং আপনাদের কোনো একটা কাজে লাগে, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন এবং যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখুন। আর বন্ধুরা, এরকম যদি আপনারা কোনো ইন্টারেস্টিং fact জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। সেই কমেন্ট বক্স দেখে আপনার প্রশ্ন দেখে আমি নতুন ভিডিও করব এবং আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন, দেখে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন।